দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব মৃত্যুর কয়েক ঘন্টা আগে রাইসি যা বলেছিলেন। এরপর জানিয়ে দিব ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের গোপন আলোচনা। এদিকে রাইসির মৃত্যুর ঘটনায় আমরা জড়িত নই বলেছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব দীর্ঘদিনের নিষেধাজ্ঞায় ইরানের বিমানগুলো অনিরাপদ। আরও জানিয়ে দিব গ্রেপ্তারি পরোয়ানা যা বলল হামাস ও ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি আগ্রাসন ও ফাতার ব্যর্থতায় হামাসের প্রতি সমর্থন বাড়ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। মৃত্যুর কয়েক ঘন্টা আগে রাইসি যা বলেছিলেন। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জুলফা এলাকার কাছে হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ে নিহত হন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তার সঙ্গে থাকা পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যরাও বেঁচে নেই। তারা একটি উদ্বোধন অনুষ্ঠান শেষে ফিরছিলেন, সেখানে বক্তব্য দিয়েছিলেন রাইসি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, আজারবাইজান ও ইরানের মধ্যে একটি জলধারা প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাচ্ছিলেন তারা। ওই উদ্বোধন অনুষ্ঠানে জীবনের শেষ বক্তব্য দেন রাইসি। সেখানে তিনি বলেন, এই মুহূর্তে ইসলামী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু ফিলিস্তিন। কোনো সন্দেহ নেই যে আজারবাইজান ও ইরানের জনগণ তাদের ফিলিস্তিনি ভাইদের পাশে রয়েছে। একই সাথে আগ্রাসী ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান দৃঢ়। তবে এ বিষয়ে ইসলামী দেশগুলোর ঘুম ভাঙাতে হবে। তাদের উচিত নির্যাতিত ভাইদের জন্য এগিয়ে আসা, অন্যথায় হাতে গোনা দু একটি দেশ দানবীয় শক্তির বিরুদ্ধে লড়তে পারবে না। রাইসি আরও বলেন, আজারবাইজানের সাথে আমাদের সম্পর্কটা শুধু প্রতিবেশীর নয়, বরং আত্মীয়তার মতো। দুই দেশের মধ্যকার এই সম্পর্ক এবং সংযোগের ভিত্তি নিহত আমাদের উভয়ের একক ও অভিন্ন বিশ্বাসের মধ্যে। আজারবাইজানের সমর্থনে তিনি বলেন, দুটি মুসলিম দেশের মধ্যকার সম্পর্ককে ইরান সবসময়ই গুরুত্বের সাথে দেখেছে। সংঘাতময় নাগর্নো কারাবাখ যে আজারবাইজানের অংশ, একেবারে প্রথম দিকেই বিষয়টি সমর্থন করেছিলেন তেহরান। আমাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা বরাবরই এই সমর্থনের কথা উল্লেখ করে এসেছেন, কারণ আমরা আজারবাইজানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতায় বিশ্বাস করি।
ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের গোপন আলোচনা। যুক্তরাষ্ট্র ও ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে গোপন রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত সপ্তাহে ওমানের রাজধানী মাস্কাটে দুই দেশের কর্মকর্তাদের মধ্যে এ আলোচনা হয়। শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইরান গত মাসে ইসরায়েলের ওপর প্রতিশোধমূলক হামলা চালায়। এরপর প্রথম এ ধরনের বৈঠক হল। দুই দেশের আলোচনার বিষয়টি নিশ্চিত করেছে জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী মিশন। খবর নিউ ইয়র্ক টাইমসের। মিশন শনিবার বলেছে, এ আলোচনা একটি চলমান প্রক্রিয়া। এই প্রথম এ ধরনের আলোচনা অনুষ্ঠিত হয়নি এবং এটি শেষ আলোচনাও নয়। এর আগে শুক্রবার মার্কিন নিউজ ওয়েবসাইট অ্যাক্সিইস খবর দিয়েছিল, যুক্তরাষ্ট্রের দুজন প্রশাসনিক কর্মকর্তা চলতি সপ্তাহে ওমানে ইরানি কর্মকর্তাদের সঙ্গে পরোক্ষ আলোচনা করেছেন। ওমানে আলোচনায় অংশ নেন মধ্যপ্রাচ্য নীতি বিষয়ক হোয়াইট হাউজের শীর্ষ কর্মকর্তা ব্রেট ম্যাকগার্ক এবং ইরানের ডেপুটি বিশেষ দূত আব্রাহাম প্যালে। ইরান সহ মধ্যপ্রাচ্য জুড়ে যারা মিলিশিয়াদের অস্ত্র ও প্রশিক্ষণ সরবরাহ করে তাদের অংশীদারদের লাগাম টেনে ধরাই আলোচনার মূল লক্ষ্য ছিল। ইসরায়েল ও হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরাক এবং সিরিয়ার বেশ কয়েকটি ইরান সমর্থিত মিলিশিয়া মার্কিন সৈন্যদের ওপর আক্রমণ বাড়িয়েছে, যা বিস্তৃত যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। রাইসির মৃত্যুর ঘটনায় আমরা জড়িত নই, জানিয়েছে ইসরায়েল। ইরানে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর পর সোমবার ২০ মে নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলের এক কর্মকর্তা রয়টার্সকে বলেছে, এই হেলিকপ্টার দুর্ঘটনার সাথে ইসরায়েল জড়িত নয়। তিনি বলেছেন, দুর্ঘটনার পেছনে আমরা নেই। তবে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলি সরকারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইসরায়েলের বিরোধী দল বেতেনু পার্টির চেয়ারম্যান এম.কে আভিগদর লিবারম্যান বলেছেন, রাইসির মৃত্যু এই অঞ্চলে ইরানের নীতিতে কোনো পার্থক্য আনবে না বলে ইসরায়েল আশা করে না। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেটকে তিনি বলেন, ইরানের প্রেসিডেন্ট যে একজন নিষ্ঠুর লোক ছিলেন তাতে কোনো সন্দেহ নেই। আমরা তার জন্য এক ফোঁটা চোখের পানিও ফেলব না। দীর্ঘদিনের নিষেধাজ্ঞায় ইরানের বিমানগুলো অনিরাপদ। গতকাল রোববার আজারবাইজানের সীমান্তের কাছে দুটি বাঁধ উদ্বোধন করেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এরপর হেলিকপ্টারে ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন তিনি। সেখানেই হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন। তাবরিজ থেকে ৫০ কিলোমিটার দূরে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি, কিন্তু ভারী কুয়াশা থাকায় অনুসন্ধান চালানো কঠিন হয়ে পড়ে। বছরের পর বছর নিষেধাজ্ঞায় থাকার কারণে ইরানের এয়ারক্রাফটগুলো অনিরাপদ হয়ে পড়ে, কারণ তারা স্পেয়ার পার্টস বা এয়ারফ্রেম পেত না। বিবিসির আন্তর্জাতিক সম্পাদক জেরেমি বোয়েন বলেছেন, ১৯৯০ সালে ইরানে একটি বড় ধরনের ভূমিকম্পের খবর সংগ্রহ করতে গিয়েছিলাম। সেই সফরে যুক্তরাষ্ট্র থেকে কেনা পুরাতন একটি হেলিকপ্টার ব্যবহার করেছিলাম। কিছুদিন পর জানলাম সেই হেলিকপ্টারটি সব আরোহী সহ বিধ্বস্ত হয়েছে। 2021 সাল থেকে ক্ষমতায় ছিলেন ইব্রাহিম রাইসি। তার সময়ে ইরানের অভ্যন্তরে কঠোর পদক্ষেপ চালানো হয়। গ্রেপ্তারি পরোয়ানা যা বলল হামাস ও ইসরায়েল। আন্তর্জাতিক ফৌজদারি আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসরায়েল। সোমবার আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের তিন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অনুরোধ করেছেন। হামাসের যে তিনজন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে তারা হলেন ইয়াহিয়া সিনওয়ার, মোহাম্মদ দেইফ এবং ইসমাইল হানিয়া। এই গ্রেপ্তারি পরোয়ানা বড় ধরনের একটি ঘটনা। হামাস সোমবার এক বিবৃতিতে জানায়, তাদের নেতাদের বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির অনুরোধ আসলে হামলাকারী এবং হামলার শিকারকে সমান বিবেচনা করার শামিল। তারা হামাসের তিন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অনুরোধ বাতিল করার দাবি জানিয়ে বলেন, নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে 7 মাস পরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে। হামাস একই সাথে ইসরায়েলের অন্য যেসব কর্মকর্তা ও সৈন্য অপরাধ করে যাচ্ছে তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারির অনুরোধ করেছে। ইসরায়েলি আগ্রাসন ও রাফার ব্যর্থতায় হামাসের প্রতি সমর্থন বাড়ছে। হামাস গত অক্টোবরে ইসরায়েলে অভূতপূর্ব আক্রমণ চালানোর পর থেকে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে আগ্রাসন অব্যাহত রেখেছে। হামাস গোষ্ঠীকে লক্ষ্যবস্তু করার দাবি করে তারা গাজার পশ্চিম তীরে অভিযান চালিয়ে হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে। ফিলিস্তিনি বন্দীদের কমিশনের মতে সংখ্যাগরিষ্ঠ বন্দী হামাসের সাথে সম্পর্কিত নয়। তা সত্ত্বেও ইসরায়েলের আগ্রাসন এবং ক্রমবর্ধমান সংখ্যায় ইহুদি বসতি স্থাপনকারীদের আক্রমণ একটি ভীতিকর পরিবেশ তৈরি করতে সফল হয়েছে, যা হামাসের প্রতিদ্বন্দ্বী ও ফিলিস্তিনি কর্তৃপক্ষ ক্ষমতাসীন ফাতাহকে ক্রমশ দুর্বল করে দিচ্ছে। এটি ফিলিস্তিনিদের রক্ষা করতে ফাতার আক্রমণকে তুলে ধরেছে এবং নীরবে হামাসের জনপ্রিয়তা বাড়াচ্ছে। বিরজাইট বিশ্ববিদ্যালয়ের ছাত্র খলিলের জন্য ইসরায়েলি আগ্রাসনের ঢেউ মানুষকে ক্ষুব্ধ করা ছাড়া আর কিছুই অর্জন করেনি। তিনি জানিয়েছেন, ফিলিস্তিনের ছাত্র পরিষদের ২৪ জন নেতার প্রায় সবাই আটক অথবা আটকের আশঙ্কা করছেন। এর হামাস সমর্থিত অংশ সাম্প্রতিক বছরগুলোতে বার্ষিক ছাত্র নির্বাচনে নিরঙ্কুশ জয় অর্জন করেছে।